খ্রিস্টপূর্ব 1500 থেকে 2000 বছর আগের কথা। মহাভারতে বর্ণিত পঞ্চপাণ্ডবকে পাঠানো হলো বনবাসে। পাণ্ডবরা এসে পড়ে হিড়িম্ব গ্রামে, বর্তমান যা খড়গপুর। সেখানে এসে হিড়িম্বের বোনের সাথে ভীমের প্রেমালাপ হয়। হিড়িম্ব জানতে পেরে বাধা দিলে তাকে ভীম হত্যা করে হিড়িম্বাকে বিবাহ করেন।
মহাভারতে উল্লেখ আছে এই স্থানটি দানবরাজ হিড়িম্ব শাসন করতেন। এটি একটি পৌরাণিক তাৎপর্যপূর্ণ স্থান। পাণ্ডবরা নির্বাসনের সময় কয়েক বছর কিন্তু এখানে কাটিয়েছিলেন। মহাভারতে উল্লেখিত হিড়িম্বের বোন হিড়িম্বাকে ভীম এখানে বিয়ে করেছিলেন এবং তারপর হিড়িম্বাসুরকে পরাজিত করে এবং হত্যা করে এই ঠিক এই যে মন্দির রয়েছে এখানে কিন্তু হিড়িম্বাসুরকে হত্যা করেছিলেন। আমি এখন দাঁড়িয়ে আছি খড়গেশ্বর যে মন্দির, সেই মন্দিরের ঠিক পেছন দিকটায়। এই যে খড়গেশ্বর মন্দির, এই মন্দিরের নাম থেকেই কিন্তু এই খড়গপুরের নাম এসেছে। আমি এখন আছি খড়গপুর ক্যাম্পাসের মধ্যে। দেখতে পাচ্ছ চারিদিকে সবুজে ঘেরা খড়গপুর যে আইআইটি ক্যাম্পাস সেটা। এখান থেকে আমি বেরিয়ে যাব এখন খড়গপুর যে জংশন রয়েছে সেই জংশনের দিকে। জংশনের থেকে 2 কিলোমিটার দূরে রয়েছে এই মন্দিরটা। সামনে রয়েছে আইআইটির যে মূল গেট, সেই গেট থেকে বেরিয়ে একটা ব্রিজ পড়বে, সেই ব্রিজের উপর থেকে যেতে হবে আমাকে খড়গপুর জংশনে। খড়গপুর আইআইটি ক্যাম্পাস থেকে বাইরে বেরিয়ে দেখবেন সামনে রয়েছে এই যে ব্রিজটা, এই ব্রিজের উপর দিয়ে কিন্তু যে খড়গপুর জংশন, সেই খড়গপুর জংশনে যেতে হবে। দেখছো আমি কিন্তু এখন চলে এসেছি সেই ব্রিজের ওপরে। ব্রিজটা কিন্তু যে দৈর্ঘ্য কিন্তু অনেকটাই বড়। আর এই ব্রিজের উপর দিয়ে কিন্তু যে আইটিআই শহরটাকে খুব সুন্দরভাবে দেখা যায়। তোমাদের এই ব্রিজের উপর থেকে একবার আইআইটি খড়গপুর যে কতটা সবুজ সেটা দেখানোর চেষ্টা করছি। হচ্ছে খড়গপুর জংশন, আর এই যে রাস্তা গেছে এই সাইডে, এই রাস্তা সোজা গিয়ে কিন্তু সেখানে রয়েছে সেই মন্দির।
প্রিয় দর্শকবৃন্দ, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের আশেপাশে যদি এমন কোনো ঐতিহাসিক মন্দির থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করব সেখানে গিয়ে ভিডিও করার।
আমি আজ তোমাদের দর্শন করে নিয়ে এসেছি খড়গপুরের প্রাচীনতম মন্দিরগুলোর মধ্যে একটা মন্দির, যে মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল 400 বছর আগে।
খড়গেশ্বর মন্দিরের ঠিক সামনে রয়েছে বট ও অশ্বত্থের বিশাল এক বৃক্ষ, আর তার নিচে রয়েছে হিড়িম্বের মূর্তি। কারণ একসময় হিড়িম্বই কিন্তু এই অঞ্চলটা শাসন করতেন। আর তার পাশে রয়েছে একটা প্রাইমারি স্কুল, আর দেখছো সেখানকার বাচ্চারা কিন্তু অনায়াসে খেলা করছে মন্দিরের সামনে।
খড়গপুর স্টেশন থেকে পায়ে হাঁটা দূরত্বের মধ্যে রয়েছে কিন্তু এই খড়গেশ্বর মহাদেবের মন্দির। আপনারা কিন্তু চাইলে আসতেই পারেন এই মন্দিরে। আমি এখন এই যে খড়গেশ্বরের মন্দির রয়েছে সেই মন্দিরের ভেতরে ঢুকবো। হলো মন্দিরের দ্বার।
এটা হলো খড়গেশ্বর মন্দিরের সেই গর্ভগৃহ।